এবং খুব একটা অদ্ভুত জিনিস, শ্রী অরবিন্দ ঘোষ এই বম্বিং কেসটাতে ওনাকে উনি জড়িয়ে পড়লেন, ওনাকে অ্যারেস্ট করা হলো গ্রে স্ট্রিটের একটি বাড়ির সামনে থেকে।
হুম
যে বাড়িটার সামনে থেকে ওনাকে অ্যারেস্ট করা হয়েছিল, এখন ওটা এসবিআই এর বিল্ডিং, আমি আগেও বলেছি, সেই এসবিআই এর বিল্ডিং এর সামনে থেকে উনি গ্রেপ্তার হয়ে ওনাকে ডিপোর্ট করে দেয়।
হুম হুম।
প্রথমে উনি ছিলেন হচ্ছে আলিপুর জেলে, কিছুদিন সেন্ট্রাল জেলে ছিলেন, তারপরে ওখান থেকে ওনাকে নিয়ে চলে যাওয়া, এক্স্যাক্টলি আন্দামান সেলুলার জেলে ওনাকে পাঠিয়ে দেওয়া হয়।
সেলুলার জেলে নিয়েছিল। খুব ভয়ঙ্কর একটা মানে টর্চার খানা বলতে পারো তখনকার দিনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভয়ঙ্কর একটা ফেজ, খুব অন্ধকার একটা ফেজ, যে সময় ওনাকে নিয়ে চলে যাওয়া হয়েছে, ডিপোর্ট করা হচ্ছে।
ফেস।
এবং একটা অদ্ভুত তথ্য হচ্ছে যে বাড়িটার সামনে থেকে উনি গ্রেপ্তার হয়েছিলেন, ঠিক সেই বাড়িটার সামনেই জাপান যখন আমাদের কলকাতাকে অ্যাটাক করেছিল, জাস্ট টু মানে স্টপ অল the ports, হ্যাঁ, সব বন্দরগুলোকে এখানে যাতে ধ্বংস করে দেওয়া যায়, যাতে নাকি, হ্যাঁ বড় একটা অংশ নিয়ে রয়েছে, এক্স্যাক্টলি সেইটাকে ধ্বংস করবার জন্য জাপানিজ এখানে একটা এয়ার রেড করে।
হুম। কলকাতা বন্ধ তখনকার দিনে একটা প্রচুর একটা অংশ নিয়েছিল ব্রিটিশরা। হুম।
তো সেখানে অনেকগুলো বম্বিং এখানে হয়েছিল, আমাদের কলকাতার বেশ কিছু জায়গা খুব ক্ষতিগ্রস্ত হয়েছিল সেই বম্বিং এ।
আচ্ছা।
তার মধ্যে একটা বম্ব পড়েছিল ঠিক ওই বাড়িটার সামনে, যেই বাড়িটার সামনে থেকে নাকি শ্রী অরবিন্দ ঘোষকে অ্যারেস্ট করা হয়েছিল। এবং ওই বম্বটি এখনো পর্যন্ত, ওই বম্বটা অ্যাকচুয়ালি এক্সপ্লোড করেনি, ওটা ওখানে পড়েছিল কিন্তু সামহাও ওটা এক্সপ্লোড করেনি।
আচ্ছা। হুম।
যদি ওটা এক্সপ্লোড করতো তাহলে ওখানকার একটা বড় রেডিয়াস ওখানে ক্ষতিগ্রস্ত হতো।
তাহলে তো এখনকার কলকাতা আর অন্য জায়গায় ছিল।
হ্যাঁ, মানে পড়েছিল অনেকগুলো বম্ব, অনেকগুলোই এক্সপ্লোড করে, অনেক জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছিল, কিন্তু ওই বম্বটা স্পেসিফিক্যালি ওখানে যদি এক্সপ্লোড করতো, ব্লাস্ট করতো, তাহলে অনেকটা এরিয়া ইম্প্যাক্টেড হতো।
হুম। এরিয়া।
সেই জায়গাটা ওটা মানে ওই বম্বটা কোনোভাবে এক্সপ্লোড করেনি, ডিফিউজড হয়ে গেছিল সামহাও ওটা।
হুম।
তো ওই বম্বটা এখনো আছে, শেলটা যেটা, ওটা ডিফিউজড অবস্থায় কন্ডিশনে পড়ে আছে। ওটাও আমাদের আছে পুলিশ মিউজিয়ামে, দোতলায় উঠতে গিয়ে, হ্যাঁ দোতলায় উঠতে গিয়ে সামনেই ওটা দেখতে পাবি, যেটার পরে ডিক্লাসিফাইড ফাইলস গুলো তুই পাচ্ছিস নেতাজির।
পুলিশ মিউজিয়াম এরা দেখিয়েছিলে, হ্যাঁ।
তো এই জিনিসগুলো ভাবতে খুব অদ্ভুত লাগে যে আমরা এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, সেই সময় শ্রী অরবিন্দ ঘোষ এখান দিয়ে যাচ্ছেন, এখানে একটা প্ল্যানিং হচ্ছে। এবং আমি আমি আমার ক্যামেরা পার্সনকে আমি জাস্ট একটা জিনিস দেখানোর জন্য অনুরোধ করবো, এটা খুব অদ্ভুত, আমার চোখে জাস্ট এক্ষুনি পড়লো।
হুম।
এইখানে এই যে সিংহমার্কা যে জায়গাটা দেখতে পাচ্ছিস না, এই জায়গাটা, এই স্পেসিফিক জায়গাটা হচ্ছে যখন একদম মানে ব্রিটিশ কলোনিয়াল রাজ, সেই সময়তে এইগুলো বসানো হয়েছিল অ্যাকচুয়ালি তোর ওই জল আনার জন্য আর কি, মানে টিউবওয়েল টাইপের জিনিস।
হ্যাঁ। হ্যাঁ, জল আনার জন্য। তো এখনো জলেরই মনে হয় কানেকশন
এইগুলো না, ওটা এখন আর ইউজ হয় না, এগুলো পুরোপুরি বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে।
কিন্তু এটা তুই যদি খুব খুব ভালোভাবে লক্ষ্য করিস, সামনে দেখবি একটা লোগো আছে, এবং এই হ্যাঁ সামনে একটা লোগো আছে, এবং এই যে লায়ন ফেস্ট যে এগুলো কলকাতায় খুব গুটি কত কয়েকটা মাত্র আছে, তার মধ্যে এটা একটা।
হ্যাঁ, WW। হুম। আচ্ছা।
এবং এটা আমি আগেও পড়েছি যে এই অনুশীলন সমিতির সামনে ছিল, এবং আজকে আমার এখন এটা বলতে গিয়ে তোদের নজরে পড়লো, আমার এটা এখন এতক্ষণ আমার নজরে পড়েনি, হঠাৎ করে আমার নজরে এলো যে এইটা এখনো একটা এক্সিস্ট করছে এখানে।
ইন্টারেস্টিং। ছিল।
তো এটাই হলো মানে ছোট করে বলতে গেলে একটা অনুশীলন সমিতি।